আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে পটল দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। তো তোমরা এখানে গরুর মাংসের পরিবর্তে যে কোনো মাংস নিতে পারো, চিকেন অথবা মাটন, যেটাই হোক না কেন। তো খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো চলো, সবার আগে এই পটলগুলোর মধ্যে নুন আর হলুদ খুব ভালোভাবে নিয়ে মাখিয়ে নিতে হবে। তো এখানে খুব বেশি লবণ হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট শুধু মাখিয়ে নেওয়ার জন্য যতটুকু লাগে। তো আমি এখানে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে পটলগুলোর গায়ে মাখিয়ে নিচ্ছি। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো পটলগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নেব নুন হলুদ দিয়ে। তো আমি এখানে হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ নিয়েছি, নিয়ে এগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে রাখছি। দশ মিনিটের জন্য মাখিয়ে রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায়, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো দেখো, ওগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা সয়াবিন তেল। তোমরা যদি সয়াবিন তেলটা এটার মধ্যে না খেতে চাও, এখানে স্কিপ করে সরিষার তেলটা ব্যবহার করতে পারো। তো এখন আমি মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো খুব ভালোভাবে আমি এই পটলগুলো ভাজবো, কিন্তু খুব হার্ড করে ভাজবো না, জাস্ট ব্রাউন কালার করে ভেজে নেব। তো উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো, পটলগুলো কিন্তু এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা আমি আরও দুই মিনিটের মতো ভেজে উঠিয়ে নেব। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো একদম খুব সহজ পদ্ধতিতে অল্প কিছু উপকরণ দিয়ে তোমাদেরকে আমি এই রান্নাটা করে দেখাবো। আশা করি যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি। তোমরা তো আলু দিয়ে অনেক খেয়েছো এই মাটন চিকেন, কিন্তু আজকে আমি তোমাদেরকে পটল দিয়ে দেখিয়ে দেব। তো যাদের হচ্ছে ডায়াবেটিস, তারা কিন্তু আলু খেতে ভয় পায়, তাদের জন্য আজকের এই রেসিপিটি। তো আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো আমি বেরেস্তা করে উঠিয়ে নেব। দেখো, পেঁয়াজগুলো বেরেস্তা করা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি।
পেঁয়াজ বেরেস্তাগুলো উঠানো হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি আরও হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ মাংসগুলো কষিয়ে নিতে নিতে কিন্তু পেঁয়াজগুলো একদম গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাতে আরও কিছু তেল অ্যাড করলাম। তো আমি এখানে আরও হাফ কাপ তেল অ্যাড করে দিলাম। এখন বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। কি কি মশলা ব্যবহার করছি সেটা তোমরা দেখতে পারো, মানে দেখতে থাকো, বুঝতে পারবে। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম দুই চা চামচ। জিরে বাটা আর গোটা মশলাগুলো যেগুলো আছে, সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, গোলমরিচ সব কিছু আমি বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম দুই চা চামচ। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়া। তারপরেও তোমাদেরকে বোঝার জন্য আমি বলছি, এখানে সব কিছু দুই চা চামচ করে দিয়েছি। আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসগুলো। দিয়ে যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। এটা আমি একদম কষিয়ে কষিয়ে সেদ্ধ করে নেব। দেখো মাংসের কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, পানিটাও শুকিয়ে যাচ্ছে। তা আমি আরও ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ। দেখো অলরেডি কিন্তু মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং তেলটা ছেড়ে মানে ছাড়তে শুরু করে দিয়েছে, ছেড়ে দিচ্ছে। তো আমি এখন আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। তো মশলার যে পানিগুলো ছিল সেই পানিগুলো আমি একটু একটু করে দিয়ে ঝোল দিয়ে দেব। তোমরা চাইলে এখানে হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কিন্তু মাংসের স্বাদটা অটুট থাকবে। তো আমি সবটুকু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ভেজে রাখা পটলগুলোও দিয়ে দেব।
ভালোভাবে একটু সমান করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ সময়ের জন্য, কারণ মাংসগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। জাস্ট কয়েক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো মাংসগুলো কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমি পেঁয়াজের যে বেরেস্তাগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব উপর দিয়ে। এখন আমি আরও এক থেকে দেড় মিনিট জাল করে নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি ঠিক কেমন এসেছে এর ফাইনাল লুকটা। তো তৈরি হয়ে গেল মজাদার পটল দিয়ে গরুর মাংস রান্না। তো কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আজকে আর কথা বাড়াবো না বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।